আপনি মানুষকে উপকার করে দেখেন না, পুরস্কার স্বরূপ আপনি ভালো কিছু পাবেন না। আমি কনফার্ম, ভালো কিছু পাবেন না। হয়তো পাবেন নিন্দা, আর নয়তো পাবেন কটু কথা, আর অবহেলা তো আছেই। তো এই দুনিয়াতে কাউকে উপকার করতে নেই। দুনিয়াটা স্বার্থপর, দুনিয়ার মানুষগুলো স্বার্থপর। কেননা গরু আমরা সবাই পালি, গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে গরু আছে। গরু কিন্তু দুধ দেয়, আর সেই দুধ আমরা খুব মজা করে খাই। সেই দুধ বিক্রি করে আমরা জীবিকা নির্বাহ করি। কিন্তু দিন শেষে গরুকে আমরা গরু বলে ডাকি, কারণ গরু মানুষকে খুব উপকার করে, আমরা তাকে গরু বলে ডাকি, যা মানুষ ভদ্র সমাজ গালি হিসেবে ব্যবহার করে। গাধা মানুষকে কতভাবে না কত দিক দিয়ে উপকার করে। গাধা এমন পরিশ্রম করে মানুষের জন্য, দিন শেষে তাকে আমরা গাধা বলে ডাকি, যা মানুষ গালি হিসেবে ব্যবহার করে। তো এখান থেকেই মানুষ বুঝতে পারে, মানে এখান থেকেই বুঝতে পারেন যে মানুষ উপকার করলে তার প্রতিদান হিসাবে ভালো কিছু দেয় না। উপকার করলে তার প্রতিদান হিসাবে গালি, নিন্দা, কটু কথা, অবহেলা এগুলাই দেয়। তো মানুষকে উপকার করতে নেই। আপনি মানুষকে ক্ষতি করেন, আপনার কথা এলাকায় ছড়িয়ে যাবে, আপনার সুনাম আসবে। ধরেন একটা বাঘ, বাঘ কিন্তু মানুষকে পাইলে জীবিত খায় ফেলবে, কিন্তু তার নাম কি বাঘ, যা আমরা গর্বের সঙ্গে, মানে গর্ব নিয়ে বলি যে তুই বাঘের বাচ্চা, তার কলিজা আছে, বাঘের মতো কলিজা, যেটা আমরা গর্ব নিয়ে বলি। কারণ বাঘ মানুষকে ক্ষতি করে, এই জন্যে বাঘকে সম্মান করি। আপনিও ক্ষতি করেন মানুষকে, কারণ যে দুনিয়াতে উপকারের প্রতিদান হিসাবে নিন্দা পাওয়া যায়, সেই দুনিয়াতে উপকার না করে ক্ষতি করাই ভালো। মানুষ স্বার্থপর, দুনিয়াটাই স্বার্থপর, কিছু করার নাই।